রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সজনে ডাঁটা আলু ও মাছ দিয়ে রান্না করে দেখাবো। একদম সাদা মাঠা ও সিম্পল রান্না করে দেখাবো। এইভাবে আপনারা সুস্থ মানুষ ও অসুস্থ মানুষ, বাচ্চা ও বুড়ো সবাই খেতে পারবেন। এ খেয়েও সুস্থ থাকবেন। গরমে, শীতে, বর্ষা যে কোনো সময়। আমাদের বাড়িতে বারো মাসি সজনে গাছ আছে, তাই সজনে ডাঁটা হয়েছে দুটো একটা। এবছর প্রচুর রোদের তাপে সজনে ডাঁটা ভালো হয়নি, তাই কিছু এত বড় গাছটায় কিছু কিছু দেখে দেখে পারতে হয়েছে। আমার জা ও আমার দেওর দুজনে মিলে এ পারছে এবং এবং আমাদের দুষ্টুটা কুড়িয়ে নিয়ে এসে আমাকে দিল। তখন আমার জা মাছটা কাটছে আর আমি এখানে সজনে ডাঁটাগুলো কাটছি। প্রথমে সজনে ডাঁটাকে ছাড়িয়ে একটা পাত্রে জল নিয়ে নিচ্ছি, দিয়ে ছাড়িয়ে রেখে দেবো। ও আলু নিয়েছি, আলু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে নেব। সব সময় একই টাইপের ঝোল ও রং ঝোল খেতেও ভালো লাগে না বা শরীরও সুস্থ থাকে না, তাই আমি একদম পাতলা ঝোল সাদা মাঠা রান্না করে দেখাচ্ছি। দেখুন, আলুগা এইরকম করে কাটছি, দিয়ে কেটে সেই সজনে ডাঁটা জামটায় সব দিয়ে দেবো। দিয়ে ধুয়ে নিলাম বেছে বেছে আলুগুলোকে আলাদা এবং সজনে ডাঁটাগুলোকে আলাদা করে নেব। আলুগুলো একটু নুন মাখিয়ে নেব। নুন মাখালে ভাজার সময় আলুটাকে হালকা ভেজে নিলে কিন্তু তরকারিতে পড়লে ভাজা আলুটা খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ এবং রসুন ছ সাতটা মতো কোয়া নিয়েছি ছোট ছোট, আদা খালি একটুখানি নিয়েছি এক গিরা মতো, এবং একটা টমেটো নিয়েছি। দিয়ে ভালো করে বেটে নিয়ে নেব। কিন্তু আমি শিলনোড়াটা প্রথমেই বলেছি, আমার শিলনোড়াটা এমন জায়গায় আছে সেটা দেখাতে পারছি না। তারপরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজার পর নুন মাখানো আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি নুন মাখাইনি, আলুগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। নামিয়ে কড়াই, সেই কড়াইতে আর একটু সরষার তেল দিয়ে দেবো। সরষা তেল দিয়ে শুকনো লঙ্কা কাটা দিয়ে দিলাম।
দিয়ে কালো জিরে একটু দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাকে ভেজে নিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে একটু ভেজে সেই এতে পেঁয়াজ বাটার মধ্যে আদা বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ি দিয়ে টমেটো কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিতে হবে, জলটা বেরোবে। জ্বালনটা হালকা থাকলে টমেটোর যে জলটা বেরোবে সেটা আস্তে আস্তে লাড়তে লাড়তে কিন্তু মশলাটাও রেডি হয়ে গেছে এবং জলটা সুন্দর মরে গেছে। তাই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে দিলাম দু মিনিট মতো। দিয়ে ঢাকনা খুলে আবারও নেড়ে নিলাম। সুন্দর দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এবার ঝোলটা ফুটছে। মাছ সরি সরি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটা ফুটে দিলে কিন্তু সিদ্ধ সুন্দরভাবে হয়ে যায়। আর এই গাছের সজনে ডাঁটা মনে হয় সুন্দর সিদ্ধ হয়ে যাবে, কিন্তু খেতেও ভালো লাগবে। দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে পাঁচ মিনিট মতো ফুটে যাবে। ফুটার পরে কাঁচা লঙ্কা তিনটা নিয়েছি আমি, এখানে আমি কাঁচা লঙ্কা তিনটা দিয়ে দেবো। এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। তরকারি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম একটা পাত্রে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা এইভাবে মাছ সজনে আলু দিয়ে রান্না করুন এবং ভালো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কে কোথা থেকে বলছেন। আমি এখানে ভাত বেড়ে নিয়ে এসে বসে পড়লাম। ভাতটা ঝোলের সঙ্গে আছে পটল ভাজা ও কুঁদরি ভাজা দিয়ে খেয়ে দেখলাম খুবই অসাধারণ হয়েছে। বেশি রিচ না খেয়ে এইভাবে রান্না করুন।